সংসদ ভবনের ভেতরে বড়সড় দুর্ঘটনার কবলে পড়লেন প্রবীণ কংগ্রেস সাংসদ শশী থারুর। অধিবেশন চলাকালীন সংসদ ভবনের সিঁড়ি দিয়ে নামার সময় হঠাৎই পা পিছলে পড়ে যান তিনি। এই ঘটনায় তীব্র চাঞ্চল্য ছড়িয়েছে সংসদ চত্বরে। ঘটনার আকস্মিকতায় থমকে যান সেখানে উপস্থিত বাকি সাংসদ ও কর্মীরা। প্রত্যক্ষদর্শী সূত্রে খবর, সংসদ ভবনের একটি অভ্যন্তরীণ সিঁড়ি দিয়ে দ্রুত নামার চেষ্টা করছিলেন তিরুবনন্তপুরমের এই সাংসদ। ঠিক তখনই নিয়ন্ত্রণ হারিয়ে ভারসাম্য হারান তিনি। আর্তনাদ করে মেঝেতে পড়ে যান তিনি। সঙ্গে সঙ্গে সেখানে ছুটে আসেন সংসদের নিরাপত্তা কর্মী এবং তার সহকর্মী সাংসদরা। দ্রুত উদ্ধার করে তাকে একটি চেয়ারে বসানো হয়। প্রাথমিক ধকল সামলাতে তাকে জল দেওয়া হয় এবং সংসদের মেডিকেল রুমে নিয়ে গিয়ে প্রাথমিক শুশ্রূষা করা হয়। তবে চোট সাধারণ নয় বুঝে চিকিৎসকদের পরামর্শে তাকে তড়িঘড়ি দিল্লির অ্যাপোলো হাসপাতালে নিয়ে যাওয়া হয়েছে। হাসপাতালের সর্বশেষ মেডিকেল রিপোর্ট অনুযায়ী শশী থারুরের বাম পায়ের লিগামেন্টে গুরুতর চোট লেগেছে। তার পায়ে প্লাস্টার বা বিশেষ সাপোর্ট দেওয়া হতে পারে বলে খবর। যদিও চিকিৎসকরা আশ্বস্ত করেছেন যে বড় কোনো হাড় ভাঙেনি, তবে আগামী কয়েকদিন তাকে সম্পূর্ণ বিশ্রামে থাকতে হবে। এমনকি চলাফেরার জন্য তাকে হুইল চেয়ার বা ক্রাচ ব্যবহার করতে হতে পারে। এই ঘটনার পর শশী থারুর নিজেই সামাজিক যোগাযোগ মাধ্যমে তার শুভাকাঙ্ক্ষীদের ধন্যবাদ জানিয়েছেন এবং দ্রুত সুস্থ হয়ে কাজে ফেরার আশা প্রকাশ করেছেন। সংসদের ভেতরে এই ধরনের অনভিপ্রেত দুর্ঘটনা নিরাপত্তা ও পরিকাঠামো নিয়ে নতুন করে আলোচনার জন্ম দিচ্ছে। আমরাও তার দ্রুত আরোগ্য কামনা করি। দিল্লি থেকে আমাদের বিশেষ প্রতিবেদন এখানেই শেষ করছি। পরবর্তী খবরের জন্য নজর রাখুন আমাদের চ্যানেলে।